নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, কিন্তু আমরা ভালো নেই। তোমরা আমাদের ভিডিও মনে হয় লাস্ট দেখেছো মঙ্গলবার, তোমার রেমাল ঝড়ের পরের পরদিন, হ্যাঁ মঙ্গলবার অবধি আমি ভিডিও করেছিলাম। তারপর একটা ঝড় বয়ে গেল। বুধবার দিন আমার পিসতুতো দাদা, বড় পিসির বড় ছেলে বাপ্পাদা, সকালবেলা ফোন এলো বাড়িতে। ভিডিও তখন জাস্ট করা স্টার্ট করেছি, টিফিন মনে হয় করেছিলাম, তারপরেই ফোন এসছে যেরকম হার্ট ফেল করেছে, হার্ট অ্যাটাক হয়েছে, প্রচণ্ড শরীরটা খারাপ, মানে ক্রিটিক্যাল অবস্থা। মঙ্গলবার দিন রাত 9টার সময় পেন উঠেছে, তারপর আরজিকর, সাগর দত্ত, তারপর আরও কোথায় কোথায় নিয়ে গেছে, সে কোথাও ভর্তি নেয়নি। দাদার মেডিক্লেম করা ছিল, তাই জন্য চাণক্যে ভর্তি করায়। প্রচণ্ড ক্রিটিক্যাল অবস্থা, 3:30, ভোর 3:30-র সময় ভর্তি হয়। তারপর মা, দীপক, আমি যেতে পারিনি, ছেলে ছিল, মা, দীপক, আমার ছোটো পিসির বাড়ির সবাই, কাকা কাকি সবাই মিলে গেল দুপুরবেলা চাণকে বুধবার দিন। এবার ওরা তখন বাড়ি ফিরবে, কথাবার্তা সব হয়ে গেল, ভেন্টিলেশনে দাদাকে দিয়ে দিয়েছে। এবার কথাবার্তা সব হলো, দাদার কি হলো, হলো তিনবার হার্ট ফেল অলরেডি হয়ে গেছে, খুবই ক্রিটিক্যাল অবস্থা। ডাক্তাররা সবাই দাদাকে ঘিরে রয়েছে, মানে চোখের পাতাও ফেলছে না ডাক্তাররা, সবসময় পরীক্ষা করছে যে কোনো কিছু যদি মিরাক্কেল ঘটে। তো মারা দেখে এবার ওরা ক্যাব বুক করেছে, বাস পাচ্ছে না, ক্যাব বুক করে ওরা ক্যাবে উঠে গেছে, কিছুটা রাস্তা চলেও এসছে, হলদিরাম ক্রসও করে গেছে। তারপরে আবার ফোন এলো যে দাদা আর নেই। তখন রাত্রি 8:15 বেজে গেছে, দাদা আর নেই। বৃহস্পতিবার দিন দাদাকে দাহ করা হলো, সবাই গেল। আমি দাদাকে ভিডিও কলেই দেখেছিলাম, দাদার কাছে যেতে পারিনি, কারণ আমার ছেলে ছিল, ছেলেকে আমি কোথায় রেখে যাবো এই জন্য যেতে পারিনি। দাদা ভাই, দিদি, মা, পিসির বাড়ি থেকে সবাই গেছে, আমি যেতে পারিনি। তো আমি কালকে যাব বড় পিসির কাছে। মানে এতটা খারাপ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই জন্য কোনো ভিডিও করিনি, কোনো ইচ্ছাটুকু ছিল না ভিডিও করার। মানে যখনই ফোনটা হাতে নিচ্ছি দাদার কথা মনে পড়ছে, কারণ দাদা প্রচণ্ড ভালোবাসতো, আমার ভিডিও দেখতো, লাইক করতো, মানে রেগুলারের কি বলবো, রেগুলারের ভিউয়ার্স যদি বলা হয় তার মধ্যে দাদা একজন ছিল। নাচ করলে ছোটোবেলা থেকে না আমরা ভাই বোনদের মধ্যে, আমাদের মধ্যে এমনই বন্ডিং, মানে কারোর কিছু খারাপ কিছু ঘটলে না সবারই মনটা বিশাল, মানে কি বলবো, খুব খারাপ হয়ে যায়। তো আমরা ছোটোবেলা থেকে ওই দাদা আমাদের নিয়ে রাখতো, কাকার বাড়ি গৃহপ্রবেশ হলো তখনও দাদা ছিল, এখানে এসেছিলো। আমার ছেলের সাথেও ভালো বন্ডিং হয়ে গেছিলো, দীপকের সাথেও ভালো বন্ডিং হয়ে গেছিলো। দীপের বিয়েতে, ভাইয়ের বিয়েতে সবাই এক জায়গায় আনন্দ হই হুল্লোড় করলাম, ব্যাস।
দাদার বেশি বয়সও হয়নি, 48 বছর। দাদার কোনোদিনও কোনো রোগও শরীরে ছিল না, কোনো রোগ ছিল না। এই 48 বছর বয়সে এমন অসুস্থ, মানে এমন হার্ট ফেল করলো চারবারে, মানে একই দিনে চারবার হার্ট ফেল করলো। ব্যাস। আমার সব থেকে খারাপ লাগছে দাদার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, একটা 9 বছরের আর একটা 11 বছরের, দুটোই মেয়ে। দেখি কালকে যাব, মানে কী মুখ নিয়ে যাবো জানি না। এই বিষয়ে তো কোনো সান্ত্বনা দেওয়ার কিছুই নেই, ভাবতে পারছি না। আমি নাচ করতাম ছোটোবেলা থেকে, আমার নাচ খুব মানে পছন্দের একটা জিনিস ছিল নাচ। নাচ ছাড়া আমি ভাবতেই পারতাম না। তো দাদার সবসময় ওদের বাড়ি গিয়ে থাকতাম, দাদা খুব আমাকে ওই বাড়িতে রাখতো, আমাকে এই বাড়ি আসতে দিত না। খালি ওই বাড়ি গেলে বাবা যদি নিয়ে আসতো, দাদা আবার গিয়ে নিয়ে চলে যেত আমাকে, এতটাই ভালোবাসতো। তো গান ছেড়ে দিত, জানতো গান ছাড়লে আমি নাচ করবো, গান ছেড়ে দিত, সবসময় নাচ করতাম। আর পিসি বাড়িতে সবসময় সবাই, মানে ওই বাড়িতে না অনেক দাদার বন্ধুরা, দিদিরা সবাই এক জায়গায় বসে খুব গল্প, হই হুল্লোড়, আড্ডা খুব হয়েছিল। আর সব শেষ। তাই জন্য এই কয়দিন মনের অবস্থা এতটাই খারাপ। তো ভাবছি কালকে থেকে ব্লগ করা স্টার্ট করব, কালকে পিসি বাড়িও যাব। এই কয়দিন আমি মানে পারিনি ফোনটা হাতে নিয়ে যে ব্লগ করবো, সেই ইচ্ছাটাই ছিল না আমার। তো চলো, এই আপডেটটা দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম। কালকে থেকে তোমরা রেগুলার এই ব্লগটা দেখতে পাবে। তো আজকে আর কিছু বলবো না, এই পর্যন্তই থাক। যদি পারো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও সবাই, এটুখানি বলার ছিল। তো চলো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর প্লিজ সকলকে ভালো রেখো, সবাই ভালো থেকো। তো চলো, টাটা।